আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে একটা সমস্যা নিয়ে ভুগতেছে, আর সেটা হইতেছে কারেন্ট। এটার ভিতরে আছে কোয়েল পাখির ছোট্ট ছোট্ট বাচ্চারা, কিন্তু এখন কারেন্ট নাই, মানে সকাল থেকে কারেন্ট নাই, সারাটা দিন যাবৎ লোডশেডিং চলতেছে। এই বাচ্চাদের নিয়ে একটু সমস্যায় পড়ে গেছে। আমি জানি না সন্ধ্যাবেলায় কারেন্ট আসবে কিনা, যদি সন্ধ্যাবেলা না আসে তাহলে এখান থেকে হয়তো কোনো বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ এই পাখিরা একদমই ঠান্ডা সহ্য করতে পারে না, মানে ছোট অবস্থায় অ্যাকচুয়ালি। যখন এগুলা বড় হয়, লাইক এই যে এরকম, এই যে এটার ভিতরে যা আছে পাখি, যদি একটু খুলে দেখাই, এই যে এরকম এরকম হওয়ার পরে মানে এদের শরীরে যখন পালক গজায় তখন থেকে আর এদের সমস্যা হয় না। তবে যখন এটা ছোট্ট পাখি থাকে তখন এদের অনেক সমস্যা হয়। আর এরা ছোট্ট হওয়ার কারণে এরা কিন্তু একদমই ঠান্ডা সহ্য করতে পারে না। তো এই কারণে আমি এরকম করে এই যে ছালার চট আছে এইগুলা দিয়ে একদম সুন্দরভাবে কভার করে দিছি, কারণ কভার না করে দিলে যখন এটার ভিতরে ঠান্ডা থাকবে তখন বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি টেম্পারেচার দেখার জন্য এখানে একটা রাইখা দিছি যে কত মানে টেম্পারেচার আছে। এখন মাত্র 26.5, মানে অনেক কম টেম্পারেচার এখানে। তো কারেন্ট আসলে ইনশাল্লাহ আবার ওই আগের মতন হয়ে যাবে। আর এই যে বড় পাখি আছে এদের কোনো সমস্যা হয় না, কারণ এরা অনেক বড় আর এদের শরীরে পালক আছে পর্যাপ্ত, তো এই কারণে কোনো সমস্যা হয় না। ও মাশাআল্লাহ, ডিম দিয়ে দিছে। এই যে এখানে যদি দেখাই, এই যে ডিম দিয়ে দিছে। আমার এখানে বড় পাখিরা আছে, ওরাও ডিম দিছে ভিতরে, কিন্তু ভিতরে এখন আমি যাব না, কারণ এখন ডিম দেওয়ার সময়, ডিম দিতে টাইমে আমি যদি ওদের ঘরে ঢুকি তাহলে একটু ডিস্টার্ব হয়ে যাবে। আর আজকে অনেক কাজ করছি বাসায়, আর সেটা হইতাছে এই যে এগুলা, যে একটা ঘর দিছিলাম কিছুদিন আগে, আপনারা দেখছেন যে কোয়েল পাখির জন্য আমি বলছিলাম, তো এটার মধ্যে মোটামুটি নেট লাগানোর কাজ হালকা পাতলা শেষ, মানে সম্পূর্ণ হয় নাই, কারণ এই যে এদিক দিয়ে একটু একটু খোলা রয়েছে, এগুলা আটকাইতে হবে এখান দিয়ে ভালোভাবে, যাতে কোয়েল পাখিরা বা অন্য অন্য যাতে কোনো হিংস্র প্রাণী যা ঘরের ভিতরে যেন না আসতে পারে, এরকম করে আটকে দিতে হবে। আর এই যে হইতাছে একটা খাঁচা, যেটার মধ্যে নেট লাগাইতে হবে, নেট আমার পাশে আছে। আর এইটা হইতাছে আমার আগেকার খাঁচা, যেটা আমি বানাইছিলাম, মানে আমি অ্যাকচুয়ালি বানাইছিলাম তখন ভাবছিলাম এটার মধ্যে অন্য কোনো পাখি আছে না, যেগুলা টিয়া পাখির মতন আছে, যে বাজিগার পাখি আছে, লাভবার্ড আছে, এরকমের পাখি আমি এই খাঁচার মধ্যে পালন করতে চাইছিলাম, যে এই যে আমার পিছনে যে ছোট্ট খাঁচাটা। তবে যখন আমি ফার্স্ট টাইম কোয়েল পাখি আনছিলাম তখন আমি এই খাঁচার ভিতরে কোয়েল পাখি পালন করছিলাম, কারণ নিচে ওই নেট লাগাই দিয়েছিলাম। তবে এটা কোনো একটা কারণে নেট খুলতে হয়েছে, তো আবার নেট লাগাবো চিন্তা করছি, এটার মধ্যে কিছু কোয়েল পাখি পালন করব, কারণ দুইটা খাঁচা হলে ভালো হয়। এখানে আছে একটা খাঁচা যেটা অনেক লম্বা, অনেক বেশি, তবে মানে এটা কিন্তু অনেকগুলো কোয়েল পাখি আর তো 50-এর বেশি কোয়েল পাখি পালা যাবে। কারণ যদি আমি মানে গাদাগাদি না করি, যদি গাদাগাদি করে তাহলে আপনার 70-80টা পর্যন্ত এটার ভিতরে রাখা যাবে। দেখছেন অনেক বড় খাঁচা, আর এখানে কিন্তু নেট আছে। আর এই যে ঘরটা কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন চলে আসছি যে আমার যে হাঁস থাকে এখানে, এই যে দেখুন এই তিনটা হাঁস ওই খাঁচার ভিতরে কখনোই আটকে রাখা যায় না, কারণ এরা হইতেছে ফিমেল, ঠিক আছে। আর এদের ওজন অনেক কম, তো যার কারণে এরা উড়াউড়ি করতে পারে অনেক বেশি। এই যে আমাদের বাছুর মাশাআল্লাহ, চিক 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 এ।
আর এই যে হইতাছে পুকুর, যেটা আমি খুঁজছি শুধুমাত্র হাঁসেদের জন্য। এই যে ছোটো মোটো একটা পুকুর, খুব একটা বিশাল না। ওই দিন দেখাইছিলাম যে এখানে আমরা পুকুর খনন করতেছি, তবে এটা দেখুন মাশাআল্লাহ, ওইখানে ছোট্ট যে একটা চারি আছে, ওই চারি থেকে এই পুকুরটা কিন্তু অনেক বড় হয়েছে। দেখুন একবার, এখানে যদি হাঁস থাকে তাহলে আমার মনে হয় যে হাঁসের একটু ন্যাচারাল ফিল পাবে। আর এখানে অনেকগুলো মাটি হয়েছে, আর এই দিক দিয়ে সবগুলা মাটি ফালানো হয়েছে, দেখছেন। এখানে পার বাঁধা হয়েছে, এখান থেকে সব জায়গাতে নেট দিয়ে বেড়াতে দেবো যাতে মানে হাঁসগুলারা বাইরে যাতে না যেতে পারে, কারণ বাইরে গেলে ওই যে ওইদিকে দেখতেছেন সরিষা ক্ষেত আছে বা ধান ক্ষেত থাকে, ওইগুলা দিয়ে ওরা পাড়াবে, নষ্ট যেন না করতে পারে পাড়ায়, তো এই কারণে। তবে এই যে এখানে মাটি ফেলাইছি সবগুলাই না একটা ভিটের মতো বানছি, ভবিষ্যতে জানি না এখানে কি করব। তবে হ্যাঁ, পুকুরটা অনেক সুন্দর হয়েছে। এটার মধ্যে এখনো পানি দিতে পারতাছি না, কারণ হইতাছে এখনো আনুষঙ্গিক অনেক কাজ বাকি আছে। আর কাজ বাকির মধ্যে ওই যে দেখা যাইতেছে ওইখানে মানে মাটি একদম আলগা দেখা যাইতেছে, তো এইগুলারে আলগা না রাইখা এগুলারে মানে পানি দিয়ে ভিজাইয়া বা এগুলারে কোনো একটা দিয়া মানে মানে কি বলে নিচে মানে সমান করতে হবে, একদম সমান না, সমান না থাকার কারণে ওইগুলো ভেঙে ভেঙে পড়তে পারে। আমাদের বাড়িতে এর আগে আমাদের কখনো পুকুর ছিল না, তবে এই পুকুরটাই হইতেছে আমাদের ফার্স্ট পুকুর এবং ছোট্ট পুকুর, মানে লাইক সুইমিং পুলের মতন। অনেকের মানে ধনী মানুষের বাড়িতে থাকে না সুইমিং পুল, সো ওই রকমের একটা সুইমিং পুলের মতন, তবে এটা হাঁসেদের সুইমিং পুল। এখানে যদি আমার মতন যদি একটা মানুষ নাইমা যদি সাঁতার কাটা শুরু করে, মানে আমার মনে হয় যে আধা ঘন্টা সাঁতার কাটলে এখানে ঘোলা হয়ে যাবে, মানে একদম কি বলে মাটি মাটি হয়ে যাবে, কারণ জায়গাটা একদম ছোট, খুব একটা বিশাল না। তবে আমাদের হালকা পাতলা মানে সবজির ক্ষেতও আছে। সবজির ক্ষেত বলতে সবজি গাছ অ্যাকচুয়ালি। এখানে যদি দেখায় শিম গাছ আছে, আমার পিছনে আছে লাউ গাছ, লাউ ধরে এখনো ধরে আছে সম্ভবত। যদি শিম গাছ দেখাই, এই যে হইতাছে শিম গাছ। আমার শিম গাছের ফুলগুলো অনেক সুন্দর লাগে, লাইক this, দেখে দিছে একদম গোলাপি কালার, দেখছেন পিঙ্ক কালার। আর শিম কিন্তু ধরে রয়েছে এখানে, কারণ এগুলো একদম দেশি শিম। তো এই যে আমার যে সাজনা গাছটা আছে, সাজনা গাছে এখন ফুল আসতেছে, তবে আমি এই সাজনা গাছের উপরে একদম চলে গেছে। যদি এই দিক থেকে দেখায় অন্ধকার দেখা যাইতেছে, এদিক থেকে একদম সবুজ আর অনেক সুন্দর গাছ হয়েছে, যার কারণে আমি সাজনা গাছ থেকে এটা কাইটা দেই না, কারণ উপরে অনেক মানে সাজনা কি বলে শিম ধরছে। সো এই কারণে আমি কিন্তু গাছটা কাটি নাই। দেখুন এটা কীরকম লতার মতন হয়ে উঠছে, একদম গাছটার মাইরে ফেলাবো মনে হইতেছে। তো এটা কিছুদিন পরে কাইটা দেবো, কারণ অনেক শিম ধরছে, তো এই কারণে আমি কাটি নাই গাছটা, একটু শিম গাছের জন্য মায়া হয়েছে আমার। তো সাজনা গাছটার একটু কষ্ট হইতাছে, সো it's okay. তবে এখানে যদি লাউ গাছ দেখাই, এই যে লাউ, লাউয়ের <laughs> পলিথিনের ভিতরে রাখার কারণ কি, পলিথিনের ভিতরে রাখার কারণ হইতাছে এটা, কারণ ভুমরা এসে মনে হয় যে একদম লাউ ছিদ্র করে ফেলে। এই যে এখানে একটা আছে, এইটারও পলিথিন দেওয়া বা কোনো কিছু দিয়ে আটকাই দিতে হবে, নাইলে এটারও শেষ দিয়ে দিব।
তবে হ্যাঁ, এ যা দেখাইতেছিলাম এটা হইতেছে পুকুর, এটার মধ্যে পানি দেবো আরও কয়েকদিন পরে, কারণ এই যে এই সব মাটি টাটি সব ঠিক করতে হবে। যাদের দিয়ে আমি খোদাইছি তারা মনে করেন যে ওইরকমভাবে এটারে কি বলে কেয়ার করে নাই, তবে আমার নিজেরই করতে হবে। এই যে এই সাইড দিয়ে যে মাটি দেওয়া আছে এগুলা সরাইয়া মানে এখানে পিটাইয়া তারপরে এখানে পানি দিতে হবে, কারণ হাঁসেরা এই দিক দিয়ে কোন দিক দিয়ে উঠবো, ওই দিক দিয়ে উঠবে অবশ্য, তবে মানে একটু খারাপ দেখা যাইতেছে। তো এটা ঠিক করার জন্য আমার আরও একটু কষ্ট করতে হবে, এইখান দিয়ে সব জায়গায় ঠিক করতে হবে। তো কাজ করার মধ্যে আজকে আরও কিছু কাজ করছি, আর সেটা হইতাছে এই যে এগুলোর মধ্যে এই যে যে ক্ষেত, এগুলো হইতাছে সরিষা, যে ছোট্ট ছোট্ট সরিষা গাছের মধ্যে কিন্তু ফুল চলে আসতেছে। যদি দেখাই এখানে একটু জুম করে, হ্যাঁ জুম করে যদি দেখাই, এই যে দেখুন একদম এটার মধ্যে কিন্তু ফুল চলে আসছে। সো এই কারণে এই ক্ষেতে আমি সার বুনে দিছি। এই যে দেখুন সাদা সার, এগুলো ইউরিয়া সার দেওয়া দিছি, কিন্তু ক্ষেতের মধ্যে অনেক মানে পানি কম, একদম শুকনা ক্ষেত, এই কারণে একটু সমস্যায় ভুগতে হইতাছে। তবে সার দিয়ে দিছি, তো কিছুদিনের মধ্যে এই গাছগুলা দ্রুত বড় হয়ে যাবে, আর মনে করেন যে এগুলো থেকে ফুল আসবে, একদম কি বলে হলুদ কালার হয়ে যাবে, ঠিক আছে। আর আমার হাঁস সামনে আছে, হাঁসগুলা এইগুলা ছোট্ট ছোট্ট হাঁস ছিল একদিন, তো আজকে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই এখানে কিছু এই মেল হাঁস যে আছে, একটা দুইটা তিনটা, এই যে দেখা যাইতেছে ছোট্ট, এটাও কিন্তু একটা মেল হাঁস। তবে এই যে এটাও মেল হাঁস। তো এখানে একটা মেল আমি যেটা সব থেকে বড় ওইটা রাখবো, আর এই ছোটটা রেখে দেবো। এখান থেকে তিনটা আমি বড় বড় যে মানে পুরুষ হাঁস আছে এগুলো আমি বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। বিক্রি করে দিয়ে অন্য হাঁস আমি এই আমার খামারে নিয়ে আসবো। আমার খামারে কি কি আপডেট আসে, কি কি মানে আমরা করি, সবগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।